একটি সমাজের মধ্যে সবচেয়ে বড় সম্পদ, একটি ঘরের সবচেয়ে বড় সম্পদ, একজন বাবার সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান। খাট যত দামি হোক দোস্ত, 20 বছর পরে এই খাট ওই ঘরে থাকবে না। পৃথিবীর সবচেয়ে মজবুত কাঠ দিয়েও যদি সোফা বানায়, 5 বছর লাগবে না, এটার বার্নিশ উঠে যাবে। 3 বছর 4 বছরের ভিতরে, পরবর্তী 20 বছরের ভিতরে ওই ফার্নিচারের নাম গন্ধ ঘরে পাওয়া যাবে না। কারণ এর পরে আরো বহু লেটেস্ট মডেল পৃথিবীতে আসছে, যার কারণে ইডি হালাই দিছে। বোঝেন নাই কথা এটা? মসজিদে যে আগে মোজাইক হইতো, আমি তো দেখছি ছোটবেলা, মেশিন দিয়া ছোট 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 গুড়া গুড়া পাথরের গুড়া মোজাইক করতে আর এগুলার মোজাইক। আগে ছোট ছোট এলোমেলো পাথরের কঙ্কর ছোট ছোট পিচি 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 না মোজাইক দেখছেন না? কই এখন আসেনি এগুলা। তো মোজাইক ভাঙ্গা টাইলস লাগা, মানে এমন মসজিদ যেখানে আগে মোজাইক ছিল, কয় না এটি ওনার ভাল লাগে না, আরে উড়াও এটি উড়াও, টাইলস পুরো মসজিদ টাইলস করো, টাইলস করে। পুরাতন গ্রিল বদলাইয়া SS5-এর দরজা গ্রিল লাগানো হয় কিনা বলেন? তাইলে বাবা বলে দুনিয়ার এই আসবাব উপকরণ, আমরা যা দুনিয়া সাজাইলাম ঘরের, আল্লাহর কসম এগুলা থাকবে না। আমনে রেখে যাওয়া কাছের ফ্ল্যাট আগামী 10 বছর পরে আর থাকবে না। আপনার রেখে যাওয়া সোফা, ফার্নিচার, খাট, ডাইনিং টেবিল এগুলো থাকবে না। এগুলা বংশধররা ফেলে দিবে, নায়নাতকুররা ফেলে দিবে। কিন্তু আপনি যেই ছেলেটাকে গড়ে গেলেন, আপনি যদি মেয়েটাকে দিন শিখায়া যান, পর্দা শিখায়া যান, ছেলেটাকে আল্লাহর কোরআন শিখায়া যান, খোদার কসম তার প্রতিটা সেজদা মৃত্যু পর্যন্ত ওই বাবা মার আমল নামার মধ্যে নেকি নিয়ে আসে, কোনো সন্দেহ নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কত শুনছেন আপনারা ওয়াজে, ওলামায়ে কেরাম বলে আপনাদেরকে যে মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরআন পড়লো, কোরআন অনুযায়ী জীবন চালাইলো, ওই ব্যক্তির মা বাবাকে কিয়ামতের দিন নূরের মুকুট, আলোকিত মুকুট পরিধান করানো হবে। নবীজি বলছে, তাহলে ভাবো তো, যদি বাবা মাকে এই মর্যাদা দেওয়া হয়, তাহলে যে কোরআন পড়লো সরাসরি, যে নিজে আমল করলো, ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাজা, তাকে আল্লাহ কি পুরস্কার দিবে যে কোরআন পড়ছে, যে কোরআন আমল করছে। বাপ মারে যদি আল্লাহ সম্মান দেয়, তো হাফেজে কোরআনকে কি দিবে, আলেমে দ্বীনকে আল্লাহ কি দিবে?
এজন্য প্রিয় ভাই, প্রিয় বাবা, সবাই মিলে গুনাহ ছাড়েন। আমার মূল বক্তব্য আজকে এতটুকু, গুনাহ ছেড়ে দিতে হবে। গুনাহ আখিরাত যদি পাইতে হয়, জাহান্নাম থেকে বাঁচতে হলেও গুনাহ ছেড়ে দেওয়া জরুরি, জান্নাতে প্রবেশ করতে হলেও গুনাহ ছেড়ে দেওয়া জরুরি। এক মুমিনের ডিউটি দুইটা, একজন মুসলমানের জীবনের 24 ঘন্টা কাজ দুইটা। এক, গুনাহ বর্জন করা, দুই, আদেশ পালন করা। খালাস, এরই নাম জীবন, এরই নাম মুসলমান, এরই নাম তাকওয়া, এর পিছনেই জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, রব্বুল আলামিন বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে। আর মুত্তাকি বলেই তাকে ওই মুমিনকে, যে মুমিন প্রথমত গুনাহ বর্জন করে, দ্বিতীয়ত আদেশ পালন করে। আদেশ পালন করে। সতর খোলা রাখা, মনে করেন কারো নাভি থেকে হাঁটু, হাঁটুর নিচ পর্যন্ত, এটা হলো সতর পুরুষের। এটা খোলা রাখা গুনাহ না নেকি? কথা বলেন। একজন মনে করেন এখন নামাজের ওয়াক্ত, নামাজ আদায় করা এটা গুনাহ না নেকি? নেকি। বুঝেন নাই? নামাজ আদায় করা কি? নেকি। সতর ঢাকা মানে সতর খোলা রাখা, এটা কি? গুনাহ। এ শরীয়তের মাসআলা হইল যে এক্ষেত্রে কোনটা আগে ফরজ? ফরজ হইল আগে সতর ঢাকা ফরজ, এরপরে নামাজ পড়া। হিসাব বুঝছেন? নামাজের বাহিরে যেই ফরজগুলা, এর মধ্যে একটা কি আছে? তাহলে বোঝা গেল আগে তুমি এই গুনাহটা আগে কি করতে হবে? সরাইতে হবে, সতর ঢাকো আগে, এরপরে সেজদা দিবে, এরপরে সেজদা দিবে। আগে সুদের থেকে বাঁচা জরুরি, এরপরে দান সদকা উপকারী। আগে কিস্তির থেকে বাঁচা জরুরি, এরপরে দান সদকা করা উপকার। আগে লোন থেকে বাঁচা জরুরি, এরপরে দান সদকা করা উপকার। মসজিদে টাকা না দিছেন 30,000, কিন্তু 30 লাখ টাকা দিয়ে আপনি সুদের ব্যবসা করেন। এই বাটফার, কির সওয়াব? হারামখোর, সওয়াব কিসের আবার? সওয়াব তোমার আব্বাই দেয়। সুদখোরের এক টাকায় কোনো নেকি হয় না, এক টাকায়ও না। ফ্যান হয়, নেকি হয় না। টাইলস হয়, নেকি হয় না। নেকি ইমাম সাহেবে দেয় না, ইমাম সাহেব শিক্ষার দিলে হইতো না। মাহফিলের বক্তা যদি একারে শিখ জনাব।
অমুকে অমুক 30,000 মার হাবা, হাবারে মার, যা ফারস মার তারে, টেহা দিল কেন মার কন্যা। ফেরেশতা বলবে আল্লাহ সুদের টাকা, আল্লাহ বলবে বাদ দাও, আলাই দাও, টেহা লই এলা খেরা, কিন্তু তুমি লেখো না, নেকি লেখো। টাকা নেওয়া যায়, বলে নেয় কেন? হ্যাঁ নেওয়া যায়, এইটাও কথা। আপনি হয়তো বলবেন আরে এরপরে হুজুর আপনারা নেন কা, টাকা নেওয়া যায় কিন্তু নেকি হবে না। এইটাই এখন বুঝাইছিলাম ওই রে নুরুন নবী ভাইরে, আমার গাড়ির ছিল, এটা জরুরি বিষয়। নেকি হবে না, নেকি হইতে হইলে হালাল হইতে হবে। দুনিয়াবি লেনদেন করা এটা ভিন্ন মাসআলা, আপনি যদি না বুঝেন আপনারা আলেম থেকে বুঝে নিয়ে, কিন্তু বুঝাইতে চাচ্ছি এটা জরুরি বাপ, গুনাহ ছেড়ে দাও। তাহলে আগে জরুরি কি বলেন না, আমি কথা শেষ করে ফেলবো এখন। আগে জরুরি কি? দাফউল মুদাররাতি মুকদ্দামুন আলা জালবিল মানফা। আরবি ভাষার গুরুত্বপূর্ণ মূলনীতি এটা, যে আগে ক্ষতি সরাও এরপরে উপকার আনো। উপকার পরে, আগে কি? কথা বলেন না, ক্ষতি সরাও, এইটারে। আচ্ছা মনে করেন একটা জানালার গ্রিল, এটার মধ্যে রং দিবে, কি দিবে? এই রং দিতে গেলে মনে করেন এটা পুরান হয়ে গেছে, ঝংকার পড়ে গেছে, এর নিয়ম কি? আগে ঝংকার ফেলতে হবে না আগে রং দিতে হবে? এই আগে সিরিজ কাগজ দিয়া ঝংকার ফেলতে হবে, এরপরে কি করতে হবে? এই আগে ক্ষতি সরাও, আগে গুনাহ ছাড়ো, এরপরে সেজদা দাও। এক সেজদা আল্লাহর আরশ ছুঁয়ে যাবে। একবার জমিন থেকে আল্লাহ ডাক দিবা, রবের আরশ কাইপাও। শর্ত কি? গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। আরো বাংলা উদাহরণ দেই, আমরা বাঙালি উদাহরণ আছে। কোনো ব্যক্তি মনে করেন কারো বাড়ির দরজায় গেইটে ভিক্ষার জন্যই মনে করেন হাত পাতছে, এই সময় বাড়িওয়ালার কুকুর, পালা কুকুর খেউ খেউ কইরা দরজার সামনে আইছে, বেড়ারে মানে ধরে লইব দশা। এখন এই লোক কি বলবে? বাড়িওয়ালার আগে কি বলবে যে কি সরাও, আমার চাল লাগতো না ভাই, আল্লাহর দোহাই, আমার কি লাগবে না, তুই এটা সরা ভাই, এটা সরা, কামড় না দোক, কামড় না দোক শুধু। এইটারে কয় কি, ভিক্ষা থাক কুত্তা সামলাও, চাল লাগবে না, উপকার করন লাগতো না ভাই, ক্ষতি যাতে না করে।
ক্ষতি যাতে না। এই জন্য এক মুমিনের প্রথম ডিউটি, যুবক হোক বৃদ্ধ হোক, আমি হই তুমি হই, আলেম হোক পাবলিক হোক, আপনি মনে রাখবেন। আপনারা অনেক সময় অনেকে আছে বলে, আরে কয় তো লম্বা লম্বা, হুজুরের মধ্যে তো দোষের অভাব নাই। বলে কি না বলেন? আমিও তো বলি হুজুরের মধ্যে দোষের অভাব নাই। হুজুররা কি বেহেশতের থেকে নিয়ে আসছে? আমি কি এখন বেহেশতের থেকে আসছি না ক্যান্টনমেন্ট থেকে আসছি? ময়নামতি সাহেবের বাজার আমার বাসা, আমি কোনো বেহেশতের থেকে আসছি না। মানে আপনি যদি মনে করেন কোনো হুজুরেরও দোষ আছে, হ্যাঁ হ্যাঁ, তো আপনি আমার জন্য দোয়া করেন। আমরা আপনাদের জন্য দোয়া করি না? কথা বলেন না কেন? তো আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ ওনারও গুনার থেকে বাঁচান, ওনারও আল্লাহ আপনি নেক আমলের তৌফিক দেন। আমি আপনার কাছে দোয়া প্রাপ্য না? কথা বলেন না কেন? তো তাইলে অসুবিধা কি? এটা কিন্তু সূক্ষ্ম ধোকা, সূক্ষ্ম ধোকা। আপনি চোখের সামনে দেখতেছেন আমরা দুইজন, তো এখন আমি পড়ে গেছি পানিতে, তো এরপরে আপনার দায়িত্ব এটা, আর আমি থাইকা লাভ কি, করে লাই। এটাই তো কথা। এটা কোনো বুদ্ধিমান করবে এটা? আমার সাথী আগুনে পুড়ে গেছে, আর আমি তাই, আর হুজুরে জেনে আগুনে ফিরে গেছে, তো আর আমি পাবলিক থাকিয়া কিরম, আমরাও আগুনে পুড়ে যাই, এটা নিয়ে নিয়ম। তো যদি মনে করেন আমি ভুলে করে ফেলছি, যদি মনে করেন আমি গুনাহ করছি, যদি মনে করেন আমি হারাম করছি, এই বলে কি আপনিও হারাম করবেন? এটা জরুরি। গুনাহ ছেড়ে দেন। এই আজকের মূল বক্তব্য এটা, গুনাহ ছেড়ে দেন। এক মোমেন প্রথম কি ছেড়ে দিতে হবে? গুনাহ ছেড়ে দেন। বিষয়টা কঠিন হইল, এটা আমাদের আল্লাহর আদেশ। আর আল্লাহর আদেশের উপরে কঠিন না সহজ, পারতেছি না পারতেছি না, এত কথা বলার কোনো সুযোগ নাই। আপনার যদি মন নাও চায়, আপনার যদি বিবেকে নাও চায়, আপনার যদি কলজাটা ফাইটাও যায়, তারপরেও আপনি আল্লাহর হুকুমের জন্য গুনাহ ছাড়তেই হবে, ছাড়তেই হবে, ছাড়তেই হবে। কার হুকুম এটা? আমার মালিকের। বসে আদেশ করছে, অতএব অনেক সময় অনেক কাজ ভাল লাগতেছে না, তারপরও অধীনস্থ কর্মকর্তা তার বসের আদেশ মন না চাইলেও পালন করতে হয়। আর মন চাইলে তো ভালোই, মন চাইলে তো কি ভালো। এটা জরুরি বিষয়। এজন্য গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। তাকওয়ার প্রথম অর্থ গুনাহ বর্জন, দ্বিতীয় অর্থ আদেশ পালন। আর আল্লাহ এটাই বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কোরআনুল কারীমে প্রায় 7 বার এই কথাইটা আল্লাহ বলছে, হে ঈমানদার, ইত্তাকুল্লাহ, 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 ইত্তাকুল্লাহ। হে আল্লাহর বান্দা, হে মুমিন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আর তাফসীরের মধ্যে লিখছে, যদি প্রশ্ন করেন যে হুজুর আল্লাহকে ভয় করা মানে কি? আল্লাহকে ভয় করার প্রথম অর্থ গুনাহ ছেড়ে দেওয়া, দ্বিতীয় অর্থ আদেশগুলো পালন করা। আগে গুনাহ ছেড়ে দাও, আগে গুনাহ ছেড়ে দাও। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ বলছে প্রকাশ্য গোপন সব গুনাহ ছেড়ে দাও। নবীজি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াল কাযিব, মিথ্যা বলা ছেড়ে দাও। আলাইকুম বিসসিদক, নবীজি বলছে সত্য বলাকে জীবনের জন্য গ্রহণ করে নাও। অতএব দয়া করে এটা বুঝতে হবে। তো এই আয়াতটা এবার আসেন, আমি যেই পড়ছি সূরা নূর 18 নম্বর পারা, কোরআনুল কারীমের 24 নম্বর সূরা 30 নম্বর আয়াত, এই একটি আয়াতের এবার তর্জমা বললে আমার কথা শেষ। আল্লাহ তাআলা এখানে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনিনা, সকল ইমানদার পুরুষদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন বাধ্যতামূলক দুইটা কাজ করে। এক, তারা যেন সকলেই তাদের চোখ ভিন নারী, হারাম ছবি, হারাম দৃশ্য থেকে চোখ যেন নিচে নামায়। ওয়াহফাজু ফুরুজাহুম, এবং সমস্ত ইমানদার পুরুষদেরকে বলেন তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। কোনো জিনা, কোনো ব্যভিচার, হাতের নাপাক ব্যবহার, কোন রকমের অসভ্যতা, নারী পুরুষ, পুরুষ পুরুষ, যেই কোন রকমের অপকর্ম নিজের লজ্জাস্থান দ্বারা যেন না করে, লজ্জাস্থান যেন হেফাজত করে এবং চোখ যেন নিচে নামে। প্রিয় ভাই, এই প্রথম কথাটা বলার জন্যই আমি এই কথাগুলো বলছি। আজকের সময়ের বিবেকবান যারা, দিন নিয়ে যারা ভাবে, মানুষকে নিয়ে যারা ভাবে, এরকম বিবেকবান বিচক্ষণ বুজুর্গ আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের মূল বক্তব্য হলো, বর্তমান সময়ে মানুষের সবচেয়ে বেশি যেই গুণাটি হচ্ছে সেটা হলো এই চোখের গুণা। কিসের গুণা বলেন? এই চোখের। দিবা নিশি আমাদের মা বোনেরা বেপর্দা রাস্তায় চলছে, নিজেদের ভিন্ন রকমের অঙ্গভঙ্গি, আর এটা পুরুষ প্রতিনিয়ত দেখছে, অথচ এটা হারাম। মোবাইলে প্রতিনিয়ত কিশোর যুবক ছেলেরা একটা বয়সী ছেলেরা একেবারে বেসামাল এই বড় মোবাইল ব্যবহার করে রাত নাই দিন নাই, সারা রাত নারী ছবি অস্থি দৃশ্য দেখছে, অথচ খোদার কসম এটা একদিন জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো নারীর সৌন্দর্য হারাম, যেটা তার দেখার অনুমতি নাই, সে দেখলো, খোদার কসম নবী বলছে, কেয়ামতের দিন তার দুই চোখে সীসা জাহান্নামের আগুনে গলাইয়া এরপরে সীসা ঢেলে দেওয়া, সীসা ঢেলে দেওয়া, সীসা ঢেলে দেওয়া। অতএব আপনাদের কাছে অনুরোধ করছি, এই ছোট্ট কথাটা আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ নামাও, চোখ। যুবক ভাই, তোমরা অনেক নওজোয়ান, মাশাআল্লাহ, প্রিয় সন্তান, নিজের উপরে দয়া করো। এই মোবাইলের অব্যাহত নেশা তোমারে ক্ষতিগ্রস্ত করবে। একদিন তুমি দুনিয়াও আগামাথা কিছুই খুঁজে পাবা না, আখেরাত আখেরাত। বয়স্ক বাবা যারা আছেন এখনো 50-60 বছর, অথচ এখনো চা দোকানে টেলিভিশনে নাটক সিনেমা নর্তকীর নাচ দেখার অভ্যস্ত বা অভ্যাস আছে, আল্লাহর ওয়াস্তে চাচা ছেড়ে দেন, এটা অসভ্যতা ছাড়া, এই বয়সে আরো বেশি অসভ্যতা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন, রাগ হবেন না, নবীজি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসরের দিন আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকাবেন না, আল্লাহ তাআলা তাকে পবিত্র করবেন না, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন না। এই কথা বলতে গিয়ে এক নম্বরে যার কথা বলছে, নবীজি বলছেন যে আশ-শাইখুজ জানি, যে বুড়া ব্যভিচারী। খোদার কসম, বয়স বেশি, বয়স হয়ে গেছে, অথচ এখনো জেনাকার ব্যভিচারী। আর চোখ দিয়ে ভিন নারী দেখলে এটাও জিনা, হাত দিয়ে ছুঁয়ে দিলে এটাও জেনা, কান দিয়ে শুনলে ভিন নারীর কথা, হারাম কথা, এটাও জেনা, অন্তর দিয়ে কল্পনা করলে এটাও জেনা, লজ্জাস্থান দিয়ে জেনা করলে এটাও জেনা, নবীজি বলছেন। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বয়স্ক হওয়ার পরেও যে জেনার অভ্যাস, হারাম নারী দেখার অভ্যাস, বাস্তবে হোক আর মোবাইলে হোক আর টেলিভিশনে হোক আর সাদওয়ানে হোক, এই বদভ্যাস যে ছাড়ে নাই, আল্লাহ তাআলা তার দিকে কিয়ামতের দিন তাকাবেনও না, আল্লাহ তাকে পবিত্রও করবে না, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচাবেও না। অতএব দয়া করে জওয়ান কিংবা বৃদ্ধ এবং নারীরা যারা, পরের আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ বলছে মুমিন মহিলাদেরকেও বলেন তারা যেন ভিন পুরুষ থেকে তাদের চোখ নামিয়ে রাখে এবং তারাও যেন তাদের লজ্জাস্থান হেফাজত করে। অতএব চোখ হেফাজত করা, হারাম দৃশ্য, হারাম ছবি, অশ্লীল নাচ গান, হারাম নারীর দিকে তাকানো, যত মন চায় বাপ, যদি কলিজা ছিঁড়েও যায়, যদি কলিজা ছিঁড়েও যায়, হাজার লক্ষবারও যদি মন চায়, প্রিয় যুবক আমার, নওজোয়ান সাথী আমার, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, মুসলমানের সন্তান, তুমি ফিরে আসো।